Hello everyone, welcome back to my channel. আজ হলো গিয়ে সানডে, আর এখন ঘড়ির কাটাতে বাজে 4:40। এই ঘুম থেকে উঠলাম, দুপুরের ঘুম দিচ্ছিলাম। আর আজকে চিকেন রান্নাটা করেছে কর্তামশাই, দারুণ করেছে আজকে অনয় চিকেনটা। আর এই মাত্র জানো তো, মানে ঘুম থেকে উঠেই দেখছিলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এই একটু কমলো, নাহলে এতক্ষণ ঝমাঝম বৃষ্টি হচ্ছিল। খুব ভালো একটা ওয়েদার ছিল। আর সকাল থেকে ক্যামেরাটা অন করিনি, একটু টুকটাক কাজ করছিলাম, একটু ক্লিনিং ছিল রবিবার দিন। এবার ক্যামেরা অন করে তো আর সব কাজ হয় না, তাই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর ঘরের মধ্যে দেখো জামা কাপড় রয়েছে, বাইরেও দড়িগুলোতে রয়েছে, কারণ সানডে মানেই জামা কাপড় ক্লিনিং হয়। আর ক্লিনিং হলেই না এই বৃষ্টির মধ্যে এই ঘরের মধ্যে মেলে দিতে হয়, যাতে পাখার হাওয়াতে কিছুটা শুকিয়ে যায়, যেগুলো মোটামুটি জল ঝরে যায় সেগুলো যাতে শুকিয়ে যায়। তো সকাল থেকে আজকের দিনটা ভালোই কেটেছে। আর ও লাঞ্চে তো আজকে চিকেন হয়েছে, আর ব্রেকফাস্টও আজকে বাইরে থেকে এসেছে জানো তো। আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম হচ্ছে ডিম টোস্ট, ও বাজার থেকে একবারে নিয়ে এসেছিল। আর এই জায়গাটায় দেখো ফটো ফ্রেমগুলো রেখেছি। তো এখন ভাবছি যে ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটু কথা বলি। সকাল থেকে যেহেতু ক্যামেরা অন করিনি। এখন যাব স্ন্যাক্স বানাতে, বিকেলের স্ন্যাক্স। তারপর ইচ্ছে ছিল তো বেরোনোর, কিন্তু বৃষ্টি হলে কোথায় বেরোবো জানি না কি হবে সানডেটা, তবে মনটা খুব ভালো আছে। চলো স্ন্যাক্স বানাই, কি বানাবো তোমাদের সাথে শেয়ার করে নিই।
আজ বাজার থেকে যখন চিকেন এনেছিল আমি তখনই বলেছিলাম কিছুটা চিকেন আলাদা করে রাখতে, বিকেলবেলা একটু পকোড়া করব। তো দেখো ও কিন্তু পিস করে রেখেছে, ম্যারিনেট করেও রেখেছে দেখলাম, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, সাথে কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে রেখেছে। তো বেসন আর না কিছুটা আটা মিশিয়েছি জানো আজকে এর সাথে, কারণ বেসনটা একেবারেই শেষের দিকে ছিল, কিন্তু বেসন ছাড়া আর কী দেবো মাথায় আসছিল না। তো মনে হলো একটু আটা দিয়ে দেখি তো কেমন লাগবে। তো জানো তো খুব সুন্দর হয়েছে, অল্প একটু বেসন ছিল তো, আর একটু মানে আটা মিশিয়েছি, ধরো এক চামচ এক চামচ দু চামচ। চিকেনও তো খুব বেশি ছিল না, ছোটো ছোটো টুকরো ছিল, আর কড়া করে একটু ভেজে নিয়েছি। তারপর চায়ের সাথে তো দারুণ জমে গেছিলো, কিন্তু আমি না ভয় পাচ্ছিলাম যে আটার টেস্টটা দিলে কীরকম লুচি লুচি হয়ে যাবে না তো, একদমই নয়, খুব কড়মড়ে হয়েছে। আর দেখতেও দেখো একেবারে পকোড়ার মতন হয়েছে। একটু
সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। সন্ধ্যাবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে, ওই আজকে সন্ধেটা দিয়েছে। কোথাও তেমন যাওয়ার নেই, তবুও রেডি হয়েছি, সেজে মনটাকে ভালো করছি। আর আজকে যাবো হচ্ছে, এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মান্থলি বাজার করতে, অন্য কোথাও না, মাসকাবারি বাজার করতে কিছু জিনিস আনতে হবে, তো সেইগুলোর জন্যই একটু রেডি হয়েছি। আমি এই জামাটা আমাকে শাশুড়ি মা দিয়েছিল প্রথম, জানো তো, প্রথম গিফট।
ছাতাটা নেবো বাইকে?
হ্যাঁ ছাতাটা না, কিন্তু বাইকে কি ছাতা লাগবে? তাও নিয়ে রেখে দাও, একটু মাথায় তো ধরা যাবে।
দরকার নেই।
শিওর?
হ্যাঁ, তুমি একটা ব্যাগ নিয়ে নাও।
বাইরে যা ওয়েদার, তাতে মনে হচ্ছে ছাতাটা নিয়ে নিই। তো এই জামাটা অনেক দিন হলে পরি না, তাই একটু পরলাম, আর একটু টুকিটাকি সাজুগুজু করলাম, চোখে হালকা কাজল, একটু লিপস্টিক, এতেই আমার সাজ কমপ্লিট।
তো চলো যাই মাসকাবারি বাজার করতে সেজে গুজে।
গত সপ্তাহেও মঠে যাওয়া হয়নি, আর এ সপ্তাহে না আমি যেতে পারবো না, সেই কারণে যাওয়া হলো না। 2 সপ্তাহ ধরে যাচ্ছি না, মনটা একটু খারাপ লাগছে। তবে যেহেতু যেতে পারবো না, তাই নেক্সট উইকে ভাবছি একবার গিয়ে অবশ্যই ঘুরে আসবো। চলে এলাম এই মুদিখানা দাদার দোকানে, এখান থেকেই মাসকাবারি বাজারটা করি।
সানলাইট
তো আজকে দাদা নেই, দিদি রয়েছে, ও লিস্টটা করে রেখে যাচ্ছে, দিদি অল্প অল্প করে গুছিয়ে রাখবে, আমরা বাড়ি ফেরার পথে এটাকে নিয়ে যাব একবারে মিলিয়ে। আর এখানে ও লিস্ট দিয়ে দিয়েছে, দিদি নিয়েও নিয়েছে। এবারে যাচ্ছি কোথায় বলো তো? সেই পুচকেদের দোকানে। মনে আছে আগের মঙ্গলবারে আমরা গেছিলাম ঘুরতে, সেখানে গিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই হলো সেই মহারাজ।
দেখো সাবধান।
আর আমি তো জানো বাচ্চাদের পা পা ইয়ে করে ধরি, ওটা তো আপত্তি নেই।
ওই দেখো
বোঝে তো স্টার্ট দিতে বলছে।
কোনটা স্টার্ট, কোনটা স্টার্ট, কোনটা? হ্যাঁ থেমে গেছে, এখন চুপ করে রয়েছে। ওই দেখো,
বাজা বাজা, ভয় পাচ্ছে। এই
এই আছো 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 আসো। চুপটি করে বসে রয়েছে।
এটা এটা কে আদে আদে আই দেখে দিলে।
ওর সাথে একটু দেখা করে এবার যাচ্ছি সবজি বাজারে। সবজিও না একেবারেই শেষের পথে, তো কালকের জন্য একটু সবজি নিয়ে রাখবো, কারণ খুব বেশি সবজি তো এখন বর্ষাকালে এমনিই তুলে রাখা সম্ভব নয়, আরও আমাদের ফ্রিজ নেই। তবে যাওয়ার পথে জানো তো একটু ওই দাদা দিদিদের সাথে দেখা করে যাব। ওই দাদা দিদিরাও ব্যস্ত ছিল, আর পুচকেটাও তো দেখলে ওই দাদার গাড়ি চেপে গেল তাদের বাড়িতে। আজকে না একটা নতুন সবজি বাজারে এসেছি, আমাদের বাড়ির কাছেই, একদম অনেকটাই কাছে জানো তো। এটা বিশেষ করে রাতেই বসে শুনলাম, খুব সুন্দর মানে মার্কেটটা। এতদিন যে কেন জানতাম না কে জানে, কত জায়গায় ঘুরে ঘুরে বাজার করতে হয়েছে অফিস শেষে জানো তো, খুব কষ্ট হতো, কারণ সকালের দিকে বাজার করে রান্না করে উঠতে পারতাম না, তাই চেষ্টা করতাম রাত্রিবেলা বাজারটা করে এনে রান্না করে রাখতে। কিছু কিছু সময় তো সকালেও রান্না করতাম, কিন্তু খুব কষ্ট হয়ে যেত জানো তো। বাড়ির কাছে এত সুন্দর বাজার রয়েছে, মাংসের দোকানও রয়েছে অনেকগুলো, আর সবজির দোকানও বেশ অনেকগুলো, এবং সমস্ত কিছু পাওয়া যায় এখানে জানো তো। আর ফলের দোকানও রয়েছে, তোমাদেরকে দেখাবো। দেখো শাক সবজি রাতের বাজার বলে একেবারেই মনে হচ্ছে না, সমস্ত কিছু রয়েছে, এমনকি তালও চলে এসছে। তো তোমরা কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো গো? বর্ষা এলেই তাল। দেখো এত সুন্দর বাজারটা দেখে ভালো তো লাগছেই, আফসোসও হচ্ছে যে যখন অফিস যেতাম তখন যদি খোঁজ পেতাম। দেখো এই ফুলকপিটা নেবে বলে দেখাচ্ছে যে ঠিকঠাক আছে কি না, আমি তো অত বুঝি না বাজারের, তবু ওর সাথে গিয়ে গিয়ে একটা আইডিয়া এসে গেছে। তবে একা বাজার করতে দিলে হয়তো ঠিকঠাক পারবো না, তবে এই জিনিসপত্রগুলো একটু টুকটাক চিনে নেওয়ার চেষ্টা। এবার এলাম ফলের দোকানে। দেখো বেশ মালপত্র রয়েছে এখানে, অথচ আমরা সেই দিনগুলোতে কোথায় না কোথায় ঘুরেছি, মানে একটু মাছ কিনবো বলে, একটু সবজি কিনবো বলে। এত সুন্দর বাজারটা যে চোখের সামনেই রয়েছে, কখনো ঘুরেও দেখিনি। যাই হোক, এলাম দিদিদের দোকানে, এবার চা নিয়ে একটু গল্পগুজব করব। তারপর ওই যে মুদি দোকানে মাল এর ফর্দ দেওয়া রয়েছে, মালগুলোকে নিয়ে বাড়ি ফিরবো। তো আজকের রবিবার এভাবেই কাটলো, রাত্রে ডিনার সেরে ঘুম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ।